বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে 7-8 ঘন্টা ওরা ম্যাড্রাস পায়রার ডানা কীরকম হওয়া দরকার। তো আমার একটা 7-8 ঘন্টা ওরা পায়রা, মানে যে কটা পায়রা দেখাবো 7-8 ঘন্টা ওরা পায়রা। তো দেখতে থাকেন একটা 7-8 ঘন্টা ওরা পায়রার ডানা কীরকম হয় আর কীভাবে বুঝবেন এই পায়রাটা ভালো হবে। তো ভালো পায়রার ডানা কীভাবে বুঝবেন এটা নিয়ে আলোচনা করবো। তো দেখেন, তো আমার যে কটা 7-8 ঘন্টা ওড়া পায়রা আছে সেগুলো আপনাদের সাথে শখ করাবো। তো এই পায়রাগুলো নর্মালি 7-8 ঘন্টা ওড়ার ক্ষমতা রাখে। তো উড়েছে ও পায়রাগুলো, তার জন্য আপনাদের এই পায়রাগুলো দেখাচ্ছি। তো যারা নতুন আছেন এই চ্যানেলটা ফলো করে রাখতে পারেন। তো দেখতে থাকেন আমি কীভাবে কী বলবো, মানে বোঝার চেষ্টা করবেন। তো একটা নর্মাল একটা পায়রা 7-8 ঘন্টা পায়রা ওড়ার ডানা কীরকম হয় সেটা নিয়ে দেখাবো আজকে আপনাদের। তো এই দেখেন এই পায়রাটা দেখেন, তো এই পায়রাটা প্রচুর ছটপটে পায়রা, তো এ দেখাতে অসুবিধা হচ্ছে। তো এই পায়রাটাকে ধরলে পায়রাটা ডানা নষ্ট করে দেয়, মানে এত ছটপট করে। আর এই পায়রাটা দেখেন যখন ধরেছি পিছনটা দেখেন একদম ভি শেপ, মানে পিছনে কিছুই নেই, কিন্তু সামনেটা দেখেন মোটা আর পিছনটা দেখেন একদম চ্যাপটা। যখন আমি পায়রাটা ধরেছি দেখেন একদম পিছনটা একদম সরু হয়ে যাবে। ভালো পায়রা ডানা সবসময় যখনই আপনি ধরবেন পিছন দিক দিয়ে দেখবেন একদম সরু হয়ে যাবে। কোমরটা আর ডানাটা যখন ধরবেন দেখবেন একদম সরু হয়ে যাবে আর সামনে ভি শেপ হয়ে যাবে। আর দেখেন ডানা কীরকম পাতলা পাতলা ডানা, দেখেন একদম। এই পায়রাটা হাইটে উঠবে, তো এই পায়রাটা হাইটে উঠবে সেটার কারণ হলো এই পায়রাটার ডানার মাথাগুলো দেখেন কতটা ছুচলো পায়রা, মাথার ডানাগুলো হলো ছুচলো একদম। তো আমি আজকে বলবো যে ম্যাড্রাস পায়রা কথা বলবো, যে নর্মাল 7-8 ঘন্টা ওরা ম্যাড্রাস পায়রা কীভাবে চিনবেন। তো আমার এই পায়রাগুলো গম খেয়েই 7 ঘন্টা উড়েছে। তো এ তো 4 ঘন্টা মতো উড়েছে, এর চোখে একটা মানে পাতা কেটে দিয়েছে একটা অন্য পায়রা। যখন এ 4 ঘন্টা এরকম উড়লেই এর পায়ে মানে চোখে লাল হয়ে যায় একদম, মানে ইনফেকশান টাইপের হয়ে গেছিলো। তো আর ওড়াইনি এই পায়রাটাকে, আগের যেটা দেখালাম। তো এই দেখেন আরেকটা পায়রা, ওই পায়রাটা এত ছটপট করছে যে আমি বোঝাতে পারছি না এই পায়রাটার ডানাটা দেখিয়ে আপনাদের। তো এই একটা পায়রা দেখেন, এই পায়রাটা নর্মালি মানে গম খেয়েই 9-10 ঘন্টা ওড়ে। তো এই পায়রার চোখটা আমার একদমই পছন্দ না, হলুদ চোখের। তো পায়রাটা আমি ভেবেছিলাম সেল করে দেবো, তো একটা দাদা নেবেও বলেছিল, তো সে বলেছিল একটা টাইম দিয়েছিল যে আমি নেবো, কিন্তু তারপরে স্যার যোগাযোগ করিনি। আমিও ভাবলাম পায়রাটা রেখে দিই। তারপরে পায়রাটা প্রচুর ওড়ে, এমনি 7 ঘন্টা উঠতো, একদিন 9 ঘন্টা, তারপরে 10 ঘন্টা অবধি এই পায়রাটা উড়েছে, দুদিন উড়েছে এরকম, মানে কিছু না খেয়েই পায়রা এমনি উড়ে গেছে, 7টা থেকে 5টা অবধি উড়েছে। তো দেখেন একটা পায়রার ডানা কীরকম হওয়া দরকার। তো এই যে ডানটিগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এই ভালো পায়রা যেগুলো প্রচুর ওড়ে সেই পায়রার ডানটি এগুলো একদম বসানো থাকবে, এই যে ডানটিটা বসানো থাকবে, আর এই ডানটিগুলো অনেক লম্বা লম্বা হবে। ভালো পায়রার ডানা সবসময় লম্বা হবে। এবার ছোটো পায়রা হলে ছোটো ডানটি হবে, তো সেটা আপনার বুঝে নিতে হবে। কিন্তু ভালো পায়রার ডানা সবসময় যে ডানটিগুলো আছে এগুলো লম্বা হবে, একদম বসানো থাকবে, এই ডানা যেন ফুলে ফুলে না থাকে। যে ডানটিগুলো আছে, পালকের কথা বলছি না, যে পাতলা যে পালকগুলো ওটার কথা বলছি না, ডানটিগুলো। আর একটা জিনিস ফলো করবেন, এই বগলের পালকের থেকে এই যে 10 নম্বর পরের আগের যে পরটা যেটা শুরু হচ্ছে, এই পালকটা যত বড় হবে পায়রা কিন্তু তত ভালো উড়বে। আর বগলের ডানার পরগুলো একদম বড় বড় হবে। আর এই যে কুন্দা, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা চাপা হবে, একদম চাপা থাকবে, একদম মাংসর মতো লেগে থাকবে, পায়রা ডানার সাথে ছোট সাইজ হবে।
আর এইখানটা দেখেন, এইখানটা 1 ইঞ্চির মতো বাইরের দিক বেরিয়ে থাকবে। আর এই যে এইখানটা দেখেন 1 ইঞ্চির মতো একদম পুরো বাইরে থাকবে, যে কুন্দা বলে যেটা, ওটা বাইরে বেরিয়ে থাকবেন। আর যখনই পায়রার ডানা খুলবেন, এই পায়রাগুলোর ডানাটা দেখেন অন্য টাইপের। অন্য পায়রার কী হয়, ভালো পায়রার যেগুলো চওড়া চওড়া ডানা হয়, কিন্তু এর কিন্তু চওড়ার মধ্যে দেখেন এই ডানাটা কিন্তু অনেকটা সরু হয়ে লম্বা হয়ে চলে গেছে, মানে সরু হয়ে লম্বা চলে গেছে। তো 3-4 রকমের ডানা আছে যেগুলো ভালো ওড়ে। তো এইটা হলো সরু ডানা, মানে সরুর মধ্যে লম্বা অনেক। আর একটা ডানা হলো চওড়া ডানা, মানে চওড়ার মধ্যে কিন্তু ডানাটা গোল থাকে। তো আমি অনেকগুলো ডানা দেখাবো, যে কটা পায়রা আমার কাছে 7 ঘন্টা 8 ঘন্টা উড়ে এরকম নর্মালে, তো সেই সব পায়রা শখ করাবো। তো এটা ভালো ব্লাড লাইন আছে বলে এর মধ্যে পায়রাগুলো উড়ে যায়। তো সেই হিসেবে আমি ডানাটা আপনাদের দেখাচ্ছি, নয় অনেক রকমের ডানা হয়। তো আমার এই পায়রা যে কটা আছে আমি সে কটা দেখাচ্ছি। তো দেখেন আরেকটা পায়রা, এই পায়রাটা আমার কাছে প্রচুর উড়েছে, মানে 6 ঘন্টা 7 ঘন্টা 2-3 ফরক ওড়ালেই এই পায়রাটা নর্মালে উড়ে যায়। দারুণ একটা পায়রা, 12 ঘন্টা উড়েছে। তো সেসব বলছি না, এমনি নর্মাল 6 ঘন্টা 7 ঘন্টা আরামে ওড়ে এই পায়রাটা, আরও বেশি ওড়ে। তো এই দেখেন এই ডানাটা দেখেন, এই ডানাটা কিন্তু একই ব্লাডের পায়রা। তো এইটার ডানাটা দেখেন একদম সরু হয়ে লম্বা চলে গেছে, মানে যে এই অন্য পায়রার ডানা দেখবেন গোলের মধ্যে থাকে, কিন্তু এই ডানাগুলো দেখেন আস্তে করে বগলে পরে ওখান থেকে সরু হয়ে সামনে লম্বা চলে গেছে। তো ডানা কিন্তু চওড়া হবে, আর ডানার এইখানটা দেখবেন খাঁজ খাঁজ থাকবে। এই প্রত্যেকটা ডানা দেখবেন, এই দেখেন বগলে পরের থেকে কতটা বড় আছে, আর ডানার মধ্যে খাঁজ খাঁজ থাকবে। এই পায়রাটা কুরুশে এসছে একটু, সব কটা পায়রাই কুরুশে চলে এসছে। তো দেখেন এই ডানটিগুলো একদম যেন লম্বা লম্বা থাকে, আর ডানটির মধ্যে কোনো মোটা ভাব না থাকে। তো এই দেখেন পায়রাগুলোর ডানা সরুর মধ্যে দেখেন লম্বা প্রচুর। দেখেন পাটাও দেখেন জামনি কালারের পা। তো এগুলো সব আমার বাচ্চা পায়রা ভারীর, তো এগুলো সব বিড়ার পায়রা হবে। তো এখন হয়েও গেছে, এদের এখন বাচ্চা করছি, তো ভালো বাচ্চা হয়েছে। তো এদের বাচ্চা আমি ছাড়বো 4টে, এর বাচ্চা দুটো আছে, আরও এদের ভাইয়ের বাচ্চা 4টে দুটো আছে। আর যখন ডানাগুলো এরকম নিয়ে করবেন দেখবেন এই ডানা কিন্তু ভাঙবে না, যত পাতলা ডানা হবে তত কিন্তু ডানা ভাঙবে না, যেই মোটা ডানা হবে তখন কিন্তু ভেঙে যাবে। তো খারাপ পায়রার মোটা ডানা হবে। এবার কোন পায়রা কীভাবে ওড়ে সেটাও আমি বলার চেষ্টা করবো যে কীভাবে কোন পায়রা ওড়ে। তো এ দেখেন আরেকটা পায়রা, তো এগুলো সব ভাই কিন্তু, এরা 8খানা জোড়া করেছিলাম, 8খানা মানে বাচ্চা তুলেছিলাম, তার মধ্যে সবকটাই ছেলে হয়েছিল, একটাও মেয়ে হয়নি। তারপরে আবার জোড়া করেছি, 4 জোড়া জোড়া 3 জোড়া জোড়া করেছিলাম, তো 3টে এবার মাদি হয়েছে, মানে 6টা মাদি হয়েছে। তো এদের সাথে ওই মাদিগুলো ঘুরিয়ে বাচ্চা তোলা হবে। তো এই পায়রাটা দেখাচ্ছি দেখেন। তো এর ডানাটা দেখেন, এর ডানা কিন্তু আবার দেখেন ওই পায়রার ডানাগুলোর মতো না, এর ডানা কিন্তু একটু চওড়ার মধ্যে আছে। দেখেন এই ডানাটা একটু চওড়ার মধ্যে আছে, কিন্তু এরা ডাইরেক্ট ভাই, মানে ভাইয়ের ভাই একদম এরা। কিন্তু এর ডানাটা দেখেন চওড়ার মধ্যে আছে। ওদের ডানাগুলো কি ছিল সামনে থেকে সরু হয়ে আবার পিছনে সরু হয়ে গেছিলো, কিন্তু এই ডানা দেখেন চওড়ার মধ্যে আছে। আর এই পায়রাটার ডানা খুবই সুন্দর একটা ডানা, কারণ এই পায়রাটা দেখেন মানে লাখে 10টার মধ্যে একটা পাওয়া যায় এইসব ডানা, এ 9-10 সমান, 8 9 10 সমান। দেখেন তিনটে পালক একদম সমান থাকে। এইসব পায়রা একদম কপাল করে পাওয়া যায়, ম্যাড্রাস পায়রার কথা বলছি। তো এইসব পায়রা গিরিবাজ পায়রার মধ্যে বেশি পাওয়া যায়, কিন্তু এইগুলো ম্যাড্রাস পায়রার মধ্যে একদমই পাওয়া যায় না।
তো এবার আরেকটা ডানা দেখাচ্ছি, দেখেন এই পায়রাটাও দারুণ ওড়ে, কিন্তু এটা আমার বাড়ির মেন পায়রা বলতে গেলে একটা, কারণ এই পায়রাটাই আমার প্রথমে সবার আগে ছিল। তো এর আমি বাচ্চা করি না, এর বাচ্চা দারুণ ওড়ে। তো এই পায়রাটা আমি একটা দাদাকে দেখি সেল করে দেবো, সে নেবে বলেছে। তো বাচ্চা আছে বলে এখন দিতে পারছি না, তো বাচ্চাটা একটু বড় হলে তাকে দিয়ে দেবো এই পায়রাটা। এ দেখেন এই পায়রাটা দেখেন, এই পায়রাটার ডানা দেখেন কত চওড়া চওড়া ডানা। ভালো পায়রার ডানা চওড়া হবে, ডানটিটা পাতলা হবে। আর তো একটা ভালো পায়রার ডানা কীরকম হওয়া দরকার, তো এই ডানাগুলো দেখে আপনারা কিছুটা হলে বুঝতে পেরেছেন। আশা করছি এই পায়রাগুলো ভালো ভালো পায়রা, তার জন্য আপনাদের ভালো পায়রার ডানাগুলো সব দেখালাম। তো আরও অনেক পায়রা ছিল, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এ দেখেন আমার একটা মাথা খারাপ জেনারেশনের যেই প্রথম বাচ্চা দুটো আছে সাদা বাচ্চা, এর মধ্যে এই যে এই পাশের বাচ্চাটা যেটা একটু বেশি কালো, এই বাচ্চাটা মারা গেছে। আমার একটা ভাইকে দিয়েছিলাম, তো সে মানে পায়খানা আটকে এই বাচ্চাটা মরে গেছে। আর এই সাদা বাচ্চাটা আমার কাছে আছে, যেটা চোখটা একদম অ্যান্টিক চোখ টাইপের, এখন তো এই বড় হয়ে গেছে। তো এই ভিডিওটা আমার অনেক আগে একটা ছিল, তো এটার সাথে আমি অ্যাড করলাম। এই দেখেন এই ছোটো বাচ্চাটা, তো এই পায়রাটা এখন অনেক বড় হয়ে গেছে। এই পায়রার দারুণ নজর। তো একটা ভালো পায়রার ডানা কীরকম হওয়া দরকার আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আরও ভালো করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওতে আপনাদের অতটা ভালো করে বোঝাতে পারলাম না, তো একা একা ভিডিও করি বলে অতটা সমস্যা হয়, যার কারণে বোঝাতে পারি না। তো একটা ভালো মানে আপনাদের একে একটা বোঝানোর চেষ্টা করবো একটা ডানা কীরকম হয় ভালো পায়রা। তো একা একা ভিডিও করতে অনেকটাই অসুবিধা হয়। তো পরে আমি কোন সময় ভিডিও করে আপনাদের দেবো, তো আপনারা তো সাথে থাকবেন, তো দেখতে পারবেন কি একটা ভালো পায়রার ডানা কীরকম হওয়া দরকার।